উম, তো মামা কি দেখতেছেন, কি করতেছেন বুঝতেছি না।
খাবারটা একটু দেখতেছি সুন্দর করে।
কেন? আমি তো মনে হইতেছে আমি ভুল করে ফেলছি। কারণ কি, এর আগে মানে রাইস দিত এক বাটি ছোট, ঠিক আছে, আর যেই যে আইটেম দিত সবই অল্প অল্প, মানে একজনের পক্ষে মানে ওইটাই কম হয়ে যাইতো।
কে কি বিল? হ্যাঁ, রাইট,
আর আজকে যে প্ল্যাটার অর্ডার করলাম সবই তো বেশি বেশি দেখতেছি।
রাইট, এটা বিশাল বড় সাইজ। এইটা কিন্তু সত্যি আফজাল, এই দেখ আমাদের যেই জায়গায় খাবার খাইছি সব জায়গায় কিন্তু মানে রাইস দিছিল এক কাপ, আর আলহামদুলিল্লাহ মানে দারুণ একটা, মানে এইটা কি তোর কিন্তু জাফরান রাইস, এবং এটা দারুণ একটা ফ্লেভার।
হ্যাঁ হ্যাঁ, <laughs> ইয়েস,
তুই মনে হয় কি খালি ভাতও খাইতে পারবি, মানে এটা একটা এমন একটা ফ্লেভার, একটু গ্রেভি কিছু হইলে এটা দিয়ে তুই খাইতে পারবি, সমস্যা নাই।
রাইট রাইট।
কিন্তু সব জায়গায় কিন্তু মানে এক কাপ দিত তা।
কারণটা কি আপনি বুঝছেন? আমি কিন্তু বুঝতে পারছি। কারণটা হলো এটা হলো অ্যারাবিয়ান, অ্যারাবিয়ানরা একটু মন বড় দিল বড়, একটু বেশি বেশি চায় আর কি।
ও আচ্ছা, একটু বেশি খায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অলমোস্ট মনে কি হাফ কেজি ওজন হবে।
আর সেটাই সেটাই সেটাই, তিনশো গ্রাম তো হবেই, সেটাই, সেটাই অনেক বড়।
দেখ ওরে বাপ, না হাফ কেজি হবে না, তিনশো গ্রাম তো হবেই, মানে বিশাল বড় সাইজ কিন্তু। তোরটা তো বিশাল সাইজ রে, খাইছে এ অনেক বড়।
এটা শেষ করা একটু কঠিন হবে, কিন্তু আজকে খাবো, আজকে শেষের দিন।
হুম, শোন ব্যাপার হলো কি যে রিজিকে যদি থাকে তাহলে কিন্তু খাবার এমনি এমনি আসবে, আল্লাহ তাআলা কিন্তু পৌঁছাই দিবে।
হুম, হ্যাঁ, রাইট,
এটা তোমাকে নিয়ে কেউ যতই হিংসা করুক কোনো লাভ নাই, তোমার রিজিকে এটা আছে।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আল্লাহ তাআলা তোমার রিজিকে রাখছে, আমার রিজিকে রাখছে, এই জন্য কিন্তু মানে প্লেটার নিচ্ছি। কারণ এটা কিন্তু মোটামুটি মনে হয় কি যে দুইজনের না হলেও কিন্তু দুজনের কাছাকাছি, কিন্তু একজনের জন্য খাওয়া কিন্তু অনেক কঠিন হবে।
মানে দুইটা মিলে তিনজনে একদম ভরপুর খাইতে পারবে, এটা ঠিক।
রাইট রাইট রাইট। কিন্তু আমরা ভাবছিলাম কি রাতে একটু লাইট খাবার খাবো, এখন দিয়ে ঘুমাবো, তো এই জন্য আর কি খুব বেশি মানে হেভি টাইপের খাবার খাইতে চাই নাই।
হ্যাঁ, না,
কিন্তু কি আর করা, মনে কর যে আসলে ওই কয় না যে ভোজন প্রিয় মানুষ, আমার রিজিকে তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা রেখে দিয়েছেন, কি করার আছে বল।
আল্লাহ তাআলা রিজিকে দিছে এখন, সেটাই আপনাকেই শুধু দেয় এই ভালো ভালো জিনিসগুলা।
আল্লাহ তাআলার রহমত, রহমত বুঝছোস, এটা রহমত, আল্লাহ তাআলার রহমত আছে।
আহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এটা ভাল লাগতেছে দেখা।
আর আমি প্রতিনিয়ত স্বীকার করি আল্লাহর রহমতের কারণেই মানে ভালো আছি আর এই খাবারগুলো খাইতে পারতেছি, এটা কিন্তু অসম্ভব, বুঝছোস।
না সেটাই, না সেটাই,
এই জন্য বেশি বেশি শুকরিয়া আদায় করতে হবে।
অবশ্যই অবশ্যই।
আর এই জন্য এই যে রাতের খাবারগুলা, ইস দেখ মনে কর যে তুই দেখ দেখ মানে কি যে অবস্থা, মানে পুরা দম একদম মানে অস্থির, মানে এইটা কিন্তু পুরোটাই কিন্তু লাহাম লাহাম।
পুরা লেয়ারে লেয়ারে বের হইতেছে না? মাশাআল্লাহ মাশাআল্লাহ, পুরা টেন্ডারাইজড। না ভালো তো, ট্রাই করেন।
আবার কিন্তু কি আমি কিন্তু এটাও কিন্তু খেয়াল করি, আমি কিন্তু খুবই সচেতন আফজাল, কারণ কিন্তু এই ফ্যাট বেশি খাওয়া যাবে না, ক্যালোরি বেশি খাওয়া যাবে না, জিরো ডায়েট, একদম কিন্তু জিরো ডায়েট, মানে এটা কিন্তু একদম জিরো ডায়েট, দেখছো এই যে জিরো ক্যাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব বুঝতে পারছি, খুব বুঝতে পারছি।
হ্যাঁ, কারণ এগুলো অনেক বেশি ফ্যাট, এগুলো খাওয়া যাবে না কিন্তু, বুঝছি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম একটা এক থালি খাবার খাওয়ার পরে একটা ডায়েট, কোকাকোলা খেয়ে আর কি ডায়েট করলেন, এটা বোঝাচ্ছেন না মানুষদের। ঠিক আছে, সমস্যা নেই,
না, কিন্তু এইটা না, এটা এটা তোকে মানতে হবে আসলে কি তোর খাবার আরামসে খাইতে হবে, কিন্তু ডায়েটটা তো খেয়াল করতে হবে।
সেটা ঠিক আছে।
এই যে এই জন্য তো জিরো ক্যাল নিছি।
না ঠিক আছে, এটা এতগুলো খাওয়ার পরে আবার একটা সুগার খাওয়া এক বোতল, এটা ঠিক না।
হুম হুম, এই জন্য তো খাওয়া যাবে না, তো এই জন্য তো জিরো ক্যাল খাইতে হবে।
না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তবে আমি এইটা রিকমেন্ড করবো স্যান্ডিড, হ্যাঁ, এই রেস্টুরেন্টে কিন্তু আসতে হবে।
সেটাই।
মানে জর্জিয়াতে যারা আসে এটা মানে অ্যারাবিয়ান স্টাইলের খাবার খাইতে চাইলে তাহলে কিন্তু অবশ্যই কিন্তু এখানে আসতে পারেন। আমার কাছে খুব ভালো লাগছে যে এখানে অনেক আইটেম আছে
এটা এটা কিন্তু একদম ব্রিজ অফ পিসের একদম সাইডেই, কুড়া কুড়া রিভারের একদম সাইডেই।
একদম কাছাকাছি। হুম, আচ্ছা আচ্ছা,
আমরা ইসে ডেসক্রিপশনে লোকেশনটা দিয়ে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা এটা দিয়ে দিতে পারি, কারণ অনেকেই এটা মানে অনেক হয় কি হালাল ফুড খোঁজে, এখানে কিন্তু টোটালি কিন্তু হালাল ফুড, সব খাবার কিন্তু হালাল ফুড।
সেটাই, রাইট রাইট
তো এই জন্য আমার মনে হয় কি এখানে আসলে মানে খাবারগুলো খুব আরামসে খাইতে পারবে এবং কোনো টেনশন লাগবে না যে হালাল না হারাম, এগুলো একটা ব্যাপার থাকে, তো তো এটা খাইতে পারে।
রাইট, ওকে,
ওকে, এখন আর কথার বেশি বাড়ায় লাভ নেই, আর আমরা খাবার খাই।
না বাড়াই, সেটাই, ওকে।
তো ঠিক আছে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, টাটা।